আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম দেখেন ধামাকা কিছু ড্রেস নিয়ে। আজকের ড্রেস হচ্ছে Swiss cotton. Swiss cotton lover আপুরা কিন্তু দেরি করবেন না, চট জলদি ভিডিওর সাথে যুক্ত হয়ে যাবেন এবং মনোযোগ সহকারে দেখবেন না টেনে। না টেনে দেখলে আপনি আপনার পছন্দের ড্রেসটা নিতে পারবেন এবং শেয়ার করলে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই পেয়ে যাবে। এই সুন্দর প্রোডাক্ট থেকে কেন বঞ্চিত করবেন সবাইকে? আপনার একটি শেয়ারে সব আপুরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে ত্রিকন্যার সাথে এবং সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবে। 100% কোয়ালিটি সম্পূর্ণ আমাদের অল ওভার কট পাইপিং দিয়ে ড্রেস তৈরি হয়। আর কট পাইপিংটা কোনো কুচকানো হবে না, টানা হবে না, কোনোভাবেই অসৌন্দর্য প্রকাশ পাবে না আমাদের ত্রিকন্যা রেডি করা ড্রেস। কারণ আমাদের ত্রিকন্যাই হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় আমাদের নিজের যত্নেতে। কারণ আমরা নিজের থেকে তদারকি করে আমাদের ড্রেসগুলো আমরা পারচেস করি সকল আপুদের কাছে। দেখেন অসাধারণ অসাধারণ একটা দোপাট্টা, কোনো কথা হবে না, শুধু এটা কনফার্ম হবে। 300 টাকা বিকাশ করে অনলাইনে আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা ইনবক্স করে দিবেন। ইনবক্স করতে না পারলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ করবেন এবং সরাসরি কলেও কথা বলতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আরেকটা সুন্দর কালার নিয়ে আসতেছি আপুরা, কি বলবো বারবার কিন্তু বলে দেই আপুরা ভিডিও টেনে দেখবেন না, মাত্র 3 মিনিটের ভিডিও, মাত্র 3 মিনিটের ভিডিও এবং খুব সুন্দর করে বুঝে শুনে আমি কিন্তু ড্রেসগুলা দেখাই। আপনারা আপনাদের শান্তি মতো ড্রেসগুলা দেখতে পারবেন এবং ইনবক্স করতে পারবেন। এই দেখেন কোনটা আসলে মিস করবেন বলেন? একটা টাইম যদি একটু চোখটা ভিডিও থেকে সরাচ্ছেন আপু, তাহলে আপনি ঠকে যাচ্ছেন। ত্রিকন্যার ভালো মানের ড্রেস থেকে আপনি বঞ্চিত হচ্ছেন এবং আপনার আত্মীয় স্বজন সবাইকে বঞ্চিত করে ফেলবেন। আপুরা মনোযোগ সহকারে ত্রিকন্যার ভিডিও দেখবেন, কোনো দিকে তাকাবেন না, কারণ তাকাইলে বুঝছেন আপনার জমানো টাকাটা কিন্তু অন্য একটা প্রোডাক্টের মধ্যে নিয়োজিত হতে পারে। সেটা ভালোও হতে পারে আবার খারাপও হতে পারে। আমি বলবো না যে শুধু খারাপ হবে তা না, কিন্তু ত্রিকন্যার ড্রেস থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়ে যাবেন। কারণ ত্রিকন্যার প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি সম্পূর্ণ, ট্রেইলার কোয়ালিটি। এই কাটিংটা কোনো রেডি ড্রেসে পাবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি। আর আমাদের কট পাইপিংগুলো হচ্ছে সেই সুন্দর। আপনি কোন জায়গায় দেখতে চান আমরা সেই সেই জায়গাগুলো ভিডিওতে দেখাই দিব, যে সকল জায়গাগুলি আপনি শপে এসে দেখতেন। নেক পোষণের দেখেন, নেক পোষণের ডিজাইন দেখবেন, স্লিপের ডিজাইন দেখবেন, খুব সুন্দর একটা সালোয়ার পাবেন, সেটাও আমি মেলে চলে দেখাবো। যে দেখেন হিপের জায়গায় আপনারা সুন্দর একটা কলি পেয়ে যাবেন। যে কোনো হেলদি আপু এত পাশ করা সালোয়ার রেডি ড্রেসে যদি কোনো ড্রেসের সাথে কোনোদিন নিতে পারেন তাহলে আপনাদের ড্রেস ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটা ড্রেসের মধ্যে অসাধারণ একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। ওরে আল্লাহ রে, দোপাট্টা না তো মনে হচ্ছে যে মাখনের মতো, যেমন ডিজাইন তেমন কালারফুল একটা ড্রেস। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু দেরি করবেন না, চট জলদি করে স্ক্রিনশট নেবেন, অর্ডারটা কনফার্ম করবেন, 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। একটা সময় কিন্তু ত্রিকন্যা ড্রেস নিতে আপুরা ভয় পাইতেন না, এখনো জানি ভয় পাবেন না, এখন আরো বেশি বেশি করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর ত্রিকন্যার পেজে গিয়ে ফলো দিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।